আপনারা হয়তো এরই মধ্যে এই মোরানা টোয়েন্টি নাইন মডেলের হেলিকপ্টারের দুর্ঘটনার ভিডিওটি অনেকবারই দেখেছেন। আমি এখানে কিছুটা বিশ্লেষণ করব। হেলিকপ্টারটি সেদিন সাতাশটি সফল পানি ছোড়া সম্পন্ন করেছিল, যার মাধ্যমে একটি আবাসিক এলাকাকে দাবানলের হাত থেকে রক্ষা করা হয়। কিন্তু সন্ধ্যা সাতটার দিকে যখন এটি আবার পানি সংগ্রহ করতে লেকের উপরে নামছিল, তখন লেজটি পানিতে আঘাত করে এবং হেলিকপ্টারটি ঘুরে পড়ে যায়। চলুন এবার জানা যাক, সেটা হচ্ছে যে টেইল রোটর ড্যামেজ বা শাটডাউন হলে এন্টায়ার হেলিকপ্টারটি কেন রোটেট করে। ডেফিনেশনে বলছে যে tail rotor may be damaged or rendered inoperative. This leads to uncompensated torque where the main rotor continues spinning, but the helicopter itself begins to rotate in the opposite direction uncontrollably. লেজ আঘাত হচ্ছে যে টেইল রোটরের ব্যর্থতা প্লাস ভারসাম্যহীনতা প্লাস হঠাৎ ঘূর্ণন। এটি একটি ডাইনামিক ইনস্টাবিলিটি, যেখানে হেলিকপ্টার নিজেই নিজের ঘূর্ণন শক্তির শিকার হয়ে পড়ে। আরেকটি কারণ হচ্ছে যে পানির প্রতিক্রিয়া ও লেজের আকস্মিক বাধা। পানির সঙ্গে সংঘর্ষে লেজে হাইড্রোডাইনামিক ড্র্যাগ তৈরি হয়। এই বাধা হেলিকপ্টারের ভারসাম্য নষ্ট করে এবং নাক উপরের দিকে উঠে যায়, ফলে ঘূর্ণন শুরু হয়। এই ক্ষেত্রে পাইলটের রিকভারির সময় খুব কম। লেজ আঘাতের পর হেলিকপ্টার ঘুরতে শুরু করে। পাইলটের হাতে থাকে মাত্র কয়েক সেকেন্ড। যদি উচ্চতা কম থাকে, রিকভারি অসম্ভব হয়ে পড়ে। এই ধরনের আঘাতের পেছনে সম্ভাব্য কারণসমূহ একজনে ব্যাখ্যা করেছেন, সেটা হচ্ছে যে অতিরিক্ত খাড়া অ্যাপ্রোচ অ্যাঙ্গেল বা অবতরণের কোণ, বাম্পি বাকেটের কারণে ভারসাম্যের পরিবর্তন, পানির উপর প্রতিফলনের কারণে পাইলটের দৃষ্টিভ্রম, সন্ধ্যার সময় আলো কম থাকায় দৃশ্যমানতা হ্রাস, পাইলটের উপর অতিরিক্ত চাপ বা ওয়ার্কলোড। পরিশেষে বলতে চাই, এই লেকের দুর্ঘটনা হেলিকপ্টারের লেজের অংশ বা টেইল সেকশন প্রথমে পানিতে আঘাত করে। এটি সাধারণত নির্দেশ করে যে হেলিকপ্টারটি খুব খাড়া কোণে নিচে নামছিল অথবা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল পানি সংগ্রহের সময়। লেজ প্রথমে আঘাত করলে হেলিকপ্টারটি দ্রুত ভারসাম্য হারায় এবং ঘুরে পড়ে যায়। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই এই দুর্ঘটনার বিষয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।